কার্ফু মাছ বা কমন কার্প মাছ, এই মাছটা আপনি কেন চাষ করবেন? এই মাছটা দ্রুত বর্ধনশীল মাছ এবং কি এই মাছ যে কোনো খাবার খেয়ে বড় হয়, যার কারণে আপনি এই কার্ফু মাছ চাষ করতে পারেন। কার্ফু মাছের রেণু এবং কি ধানি থেকে আপনি সহজে কিন্তু আপনি পুনঃ নার্সারি করে নিতে পারবেন এবং কি এই কার্ফু মাছের রেণু বা ধানি পাওয়া যায় কিন্তু ডিসেম্বর মাসের শুরু থেকেই, অর্থাৎ আপনি নভেম্বর মাসের লাস্টে অথবা ডিসেম্বর মাসের শুরুতে কার্ফু মাছের রেণু এবং কি ধানি পোনা পেয়ে যাবেন। এই কার্ফু মাছ একটু এক্সেপশনাল যে কি করে অন্যান্য মাছ যে সময় ডিম ছাড়ে বা বাচ্চা ছাড়ে এই সময় সে ডিম ছাড়ে না, এ কি করে শীতের আগে আগে এসে ডিম ছাড়ে। তো এই মাছের রেণু সংগ্রহ করে আপনি কি করতে পারেন, নার্সারি করে শীতের পরবর্তী সময় আপনি চাষে দিতে পারেন। খেয়াল করবেন, শীতের পরবর্তী সময় যদি আপনি কার্ফু মাছ চাষ করতে চান সেই ক্ষেত্রে নতুন পোনা দিয়ে আপনি চাষ করবেন, পুরাতন পোনা দিয়ে কার্ফু মাছ চাষ না করাই ভালো। অর্থাৎ আপনি যদি ভালো গ্রোথ পেতে চান সেই ক্ষেত্রে নতুন পোনা দিয়ে আপনি চাষে যাবেন। খেয়াল করবেন, কার্ফু মাছের চাহিদা কিন্তু সবসময় ভালো থাকে, তো আপনি সারা বছর কার্ফু চাষ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং কি এই কার্ফু মাছ পুকুরের তলদেশে থাকে, যার কারণে পুকুরের তলদেশে যে প্লাঙ্কটনগুলো আছে এবং বিভিন্ন ধরনের কেঁচো আছে সেগুলো কিন্তু খেয়ে ফেলে। তো আপনি আপনার পুকুরে কিছু করে কার্ফু মাছ দিতেই পারেন। এখন কার্ফু মাছের কিছু সমস্যা আছে। এক নম্বর সমস্যা কি, এই পুকুরে পার ভাঙে। দুই নম্বর সমস্যা হলো কি, এই পুকুরে তলদেশটাকে আন্দোলিত করে, যার মাধ্যমে দেখা যায় আপনার পুকুরের পানি সবসময় ঘোলা থাকতে পারে। এবং কি এই কার্ফু মাছ যদি অতিরিক্ত ঘনত্ব দেন সেই ক্ষেত্রে অন্যান্য মাছের গ্রোথ একটু কম আসতে পারে এবং কি অন্যান্য মাছের অক্সিজেন স্বল্পতাও ঘটাইতে পারে। তো এই জন্য বলবো সঠিক ঘনত্বে কার্ফু মাছ চাষ করতে হবে।